আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি এসএস আখ মাড়াই মেশিন। সম্পূর্ণ এসএস হেভি কোয়ালিটির জাহাজের পেনিয়াম দিয়ে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো তৈরি করা হয়েছে। যে পেনিয়ামগুলো দেখতে পাচ্ছেন এই পেনিয়ামগুলো কিন্তু অরিজিনাল জাহাজের পেনিয়াম দিয়ে করা হয়েছে এবং এখানে ব্যবহার করা হয়েছে এসএস রোলার, যার মাধ্যমে দীর্ঘদিন ব্যবহার করলেও আপনার জং আসবে না কোনো দিন। এসএস আপনার আখ মাড়াই মেশিনটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলেই সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকছে। এই আখমাড়াই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত বিভিন্ন সাইজের আখমাড়াই মেশিন রয়েছে আমাদের কাছে। দেশি বিদেশি সকল প্রকার আখমাড়াই মেশিন, খড় ঘাস কাটা machine, mini power tiller, mini rice mill, electronic motor, submersible pump, gasoline pump, irrigation pump সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. আপনারা একটু স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে যে পেনিয়ামগুলো ব্যবহার করা হচ্ছে অরিজিনাল জাহাজের পেনিয়াম, এবং এই যে রুলারগুলো দেখতে পাচ্ছেন রুলারগুলো সম্পূর্ণ এসএসের, যার মাধ্যমে দীর্ঘদিন ব্যবহারের কোনো সমস্যা হবে না। এবং আপনার স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এসএস, যার মাধ্যমে পরবর্তীতে কোনো আপনার জং আসবে না। আপনার রোডের সাইডে যখন ব্যবসা করবেন সেক্ষেত্রে আপনার পুলিশ প্রশাসন কোনো ঝামেলা করতে পারে। এই সমস্যা সমাধানের লক্ষ্যে Darsana Engineering নিয়ে এসেছে এসএস দ্বারা তৈরি সম্পূর্ণ ডিজিটাল এসএস আখমাড়াই মেশিন। এই আখমাড়াই মেশিনটি যারা পেতে চান স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। যারা সরাসরি আসতে চাচ্ছেন Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, দর্শনা, চুয়াডাঙ্গা। এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।